এই তো আমার রান্নাটা শেষ। সরপুঁটি মাছ ধুন্দুল দিয়ে রান্না করেছি। দেখতে তো ভালোই হয়েছে, খেতেও মনে হয় ভালোই হবে, সে যাই হোক। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার পাশে থাকবেন, প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটুকু প্রত্যাশা তো আপনাদের কাছে আমার থাকতেই পারে। এই তো চলেন আপনাদের সাথে আমি আমার রান্নাটা শেয়ার করি। কাঁচামরিচটা দিয়ে দিই, বিসমিল্লাহ। ঝোল দিয়ে দিই, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে আসছে, আর একটু পরে নামাই নিব।